এই দুই জোড়া কবুতর আমি 14,000 টাকা দিয়ে সংগ্রহ করেছি। তো কবুতর, এই কবুতর ট্র্যাপিং মাস্টার হয়ে গেছে এখন। আপনার কবুতরের টংবং ছিল সকল কিছু আমার পাশে একটা ঘর আছে, ওই ঘরের ভিতরে ঢুকিয়ে ফেলবো। আমার পড়েছে 7,000 টাকা জোড়া, ঘন্টা 20 মিনিট ফ্লাইং রানিং। আসসালামু আলাইকুম গাইস, টাইটেল এবং থাম্বনেল থেকে অবশ্যই বুঝে গিয়েছেন যে আজকের ভিডিওটা কি নিয়ে। হ্যাঁ গাইস, আমি বিগত 8 মাস ধরে কোনো ভিডিও দিতেছি না। তো এই 8 মাসে আমি কি কি করলাম আজকে সেই টপিক নিয়ে ভিডিও। তো আশা করি আপনারা ভিডিও না টেনে সম্পূর্ণ দেখবেন এবং ভিডিওটা যদি ভালো লাগে থাকে, যারা ফেসবুক থেকে দেখছেন তারা একটা ফলো দিবেন এবং যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন বেশি বকবক না করে মূল ভিডিওতে চলে যাই।
سبحان الله والحمد لله لا إله إلا الله।
তো গাইস, মূল ভিডিওতে আপনাদের সকলকেই স্বাগতম। তো গাইস, আজকে আমার ভিডিওতে একটু I out noise বেশি হচ্ছে, কারণ হচ্ছে কি আমাদের পাশে একটা টেস্টাল আছে, এই টেস্টালের আওয়াজ অনেক। তো এই আওয়াজটা আপনাদের একটু অ্যাডজাস্ট করে নিতে হবে আজকের জন্য। তো যাই হোক, চলুন ভিডিও শুরু করি। তো গাইস, আমি কি কি করেছি মূলত এই 8 মাস আগে আমি একটি ভিডিওতে বলেছিলাম যে আমি আমার এই মানে সাইডে আগে যেখানে কবুতরের টংবং ছিল সকল কিছু আমার পাশে একটা ঘর আছে, ওই ঘরের ভিতরে ঢুকিয়ে ফেলবো এবং ওইখানে একটি ধাপড়ি বসিয়ে ওইখানে ফ্লাইং যাতে কবুতর পালবো। তো এখন আমি কি করেছি, মূলত তিনটি আপনার লফট বানিয়েছি আমার বাসায়। একটি হচ্ছে গিয়া ব্রিডিং লফট, যেখানে আমি কবুতর মানে ব্রিডিং করাবো ফ্লাইং কবুতরের, এবং আরেকটি হচ্ছে ফ্লাইং লফট, যেটার মধ্যে আমি কবুতর রাখবো, কবুতর উড়াবো, এবং আরেকটি হচ্ছে গিয়ে আপনার খোপের ঘর, যেটার মধ্যে খোপের কবুতর আছে, এই খোপের কবুতরগুলো থাকবে, মানে যে কবুতরগুলো আমি আগে পালতাম। তো এখন আমার বাসায় তিনটি কবুতরের তিন জায়গায় আছে। তো চলুন আপনাদেরকে একে একে সকল কিছু দেখাচ্ছি। তো প্রথমে আপনাদেরকে আমার আগের যে জায়গাটা ছিল ওইখানে আমি যেই কবুতরের যে খোপগুলো ছিল ওই খোপগুলো যেখানে ছিল ওই জায়গাটা আগে আপনাদেরকে দেখাচ্ছি। তো চলুন আগে ওই জায়গাটা আপনাদেরকে দেখাই। তো এই জায়গাটা মূলত হচ্ছে গিয়ে এই যে এই জায়গাটা আপনার, এই জায়গার মধ্যেই আপনার আগে এইখানে আপনার টং ছিল, আমার যত টং ছিল সব এইখানে ছিল। তো এই ধাপড়িটা আগে কিন্তু এই জায়গায় ছিল না। এই ধাপড়িটা মূলত আমি ইদানিং মাত্র এই 4 মাস আগে হয়তো বা বসিয়েছি, কারণ আমি 8 মাস আগে লাস্ট ভিডিও করেছিলাম, কিন্তু এই 8 মাস অনেক কাহিনী হয়েছে, এই কাহিনীর জন্য ভিডিও করতে পারতেছি না বা পারিনি, এক প্রকার বাধ্যতা হয়ে করতে পারিনি। তো কি জন্য করতে পারিনি এটা এক সময় বলবো ইনশাল্লাহ, কিন্তু এখন ওই টপিক বাদ দেই। এখন আপনারা দেখতে পাচ্ছেন যে আমার কবুতর এইখানে যে সকল কবুতর আছে এটা আমার ফ্লাইং লফটের কবুতর। এই কবুতর ট্র্যাপিং মাস্টার হয়ে গেছে এখন, আপনা আপনি ট্র্যাপিং থেকে বেরোতেও পারে, ঢুকতেও পারে। এই ট্র্যাপিংটা আমি মূলত বেরো করেছিলাম যাতে আপনার শুধু ঢুকতে পারে, কিন্তু এখন কবুতর ট্র্যাপিং দিয়ে ঢুকতে বেরোতে বেরোতে এরকম মাস্টার হয়ে গেছে যে ট্র্যাপিং দিয়ে ঢুকতেও পারে বেরোতেও পারে। তো যাই হোক, এখন এই ধাপড়িটার মধ্যে আমার সকল কবুতর হচ্ছে গিয়ে ফ্লাইং কবুতর। তো এই কবুতর বর্তমানে আমার 1 ঘন্টা 20 মিনিট ফ্লাইংয়ে আছে। কবুতরের পর মাত্র 4 পর কবুতর, 4 থেকে 6 পর কবুতর, বয়স বেশি না। এই কবুতরগুলো আমি ঢাকা থেকে সংগ্রহ করেছি, ঢাকা এমআই লফট থেকে। আমি এই দুদিন আগে যে ভিডিওটা ছেড়েছি ওই ভিডিওতে বলেছি যে এই কিছুদিনের ভিতরে আমি একটা লং ভিডিও দিয়ে জানিয়ে দেবো যে আমার কোথায় কী কী আছে। তো এখানেই আমার ফ্লাইং লফট যা আগে ছিল, এখানে আপাতত একটি ধাপড়ি আছে। আমি ভবিষ্যতে এখানে আরও একটি ধাপড়ি বসাবো, কিন্তু আপাতত এইখানে জায়গাটা ফাঁকা আছে, কিন্তু এই জায়গায় একটি ধাপড়ি আছে। এটা আপনার দোতলা ধাপড়ি, উপরে প্রায় আপনার 30টার মতো কবুতর লাগবে উপরে, এবং নিচে মিলে দুই জায়গায় মিলে প্রায় 50 থেকে 60টা কবুতর নিবে আর কি। তো যাই হোক, এটা হচ্ছে আমার বর্তমান ফ্লাইং লফট। এর মধ্যে কবুতর যা ছিল সব বের হয়ে গেছে, মাত্র 8টা কবুতর আছে। 8টা থেকে 6টাই বের হয়ে গেছে, এখন 2টা কবুতর আছে। আপনাদেরকে একটি কবুতর ধরে দেখাচ্ছি আমি। দেখেন কবুতর কোয়ালিটিটা দেখেন আপনারা। দেখুন এই কবুতরটা আমার বাসার বর্তমানে 1 ঘন্টা 20 মিনিট ফ্লাইং রানিং। এই কবুতরটা পর মাত্র 6 পরের কবুতর, 6 পরের কবুতর, 1 ঘন্টা 20 মিনিট ফ্লাইং রানিং। কবুতরটা কোয়ালিটি দেখছেন, মার্শাল একটা কোয়ালিটি। আর এই 8টা কবুতর আছে আমার বাসায়। 8টা থেকে আপনার আমার 6টা আমি সংগ্রহ করেছি, 6টা 4টা আপনার সংগ্রহ করেছি আমি ঢাকা এমআই লফট থেকে, ওইটা নারায়ণগঞ্জ আমাদের জেলারই, এবং 2টা হাট থেকে সংগ্রহ করা, এবং 3টা হাট থেকে সংগ্রহ করা, আর একটা আমার বাসারই বাচ্চা। তো যাই হোক, এই 8টা কবুতর বর্তমানে আমার ফ্লাইং লফটে আছে। তো এই গেলাম ফ্লাইং লফটের আপডেট। তো এই ফ্লাইং লফটটা আমি বানিয়েছি, এটার মধ্যে আমার 8টা কবুতর আছে। এই 8টা কবুতর নিয়ে এগিয়ে যাবো আস্তে আস্তে, আপনারা যা বাড়াবো যা যা হবে আস্তে আস্তে সকল কিছু আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। তো আপাতত এই 8টা কবুতর আছে। তো চলুন আপনাদেরকে দেখা যায় এই জায়গার যেই এই কি বলে এটাকে, আমার ইয়েগুলো ছিল, টঙ্গিলো ছিল, খুবগুলো ছিল, এটা বলেছিলাম ওই সাইডে একটা ঘর আছে, আমার ঘরের ভিতরে ঢুকে হলো। তো আসুন আপনাদের ঘরটা দেখাচ্ছি এবং আপনাদেরকে আমার সকল ইয়ে দেখাচ্ছি আর কি, মানে কবুতরের খোপ এবং কবুতর কোথায় আছে। তো এই কবুতর আপনার হইতেছে গিয়া, এই কবুতর এই ঘরটা হচ্ছে আগে আমি খাসি পালতাম, এই ঘরের ভিতরে খাসি ছাগল টাগল পালতাম, কিন্তু এগুলো বিক্রি করে দিয়েছি। এই কুরবানিতে বিক্রি করে দেওয়ার ফলে এই যা খোপ ছিল সকল এখানে ছিলাম। এই কুরবানি বলতে কুরবানি না, গত বছরে কুরবানিতে বিক্রি করে দিছি। তো এতদিন এই কুরবানিতে না, মানে এই বছরে আগের বছর যে কুরবানিটা গেল ওই ঈদে বিক্রি করে দিচ্ছি, তো এতদিন খালি ছিল, তারপর আমি খোপ ঢুকিয়ে ফেললাম। তো এখন এটার ভিতরে সকল খোপ আছে এবং কবুতর আছে। আপনার এই কবুতর এখানে আপাতত আছে 3 জোড়া। তো আগে আমার কবুতর আমার বাসায় ছিল প্রায় আপনার 20 জোড়ার উপরে, কিন্তু বর্তমানে 3 জোড়া আছে। আপনার বড় কবুতর, বাচ্চা কবুতর আছে এক জোড়া এবং একটা আছে আপনার বাচ্চা, মোট 3টা বাচ্চা আছে এবং 6টা বড় কবুতর আছে এখানে। তো এখানে আস্তে আস্তে কবুতর ঢুকাবো, আস্তে আস্তে বাড়াবো, সকল কিছুই আপনারা দেখতে পারবেন ইনশাল্লাহ। কিন্তু বর্তমানে এই জায়গায় 3 জোড়া আছে এবং খোপ তো সকল দেখতেই পাচ্ছেন, এখানে 40 খোপ আছে। এবং এই সকল খুবই প্রথম ওই জায়গায় ছিল, ওই জায়গা থেকে এই জায়গায় ট্রান্সফার করে দিয়েছি। এখন এই জায়গায় যত কবুতর আগে বাইরে ছিল সকল এখানে আছে, আর ফ্লাইং লফটের কবুতর এখানে আছে। তো এটা বর্তমানে এই জায়গাটার নাম দিয়েছি আমি খোপের ঘর। আর একটু আগে যেটা দেখালাম সেটা হচ্ছে গিয়ে আপনার ফ্লাইং লফট, মানে আমার ফ্লাইং বা আমি এটাকে ধাপড়ি বলি যে এটা ধাপড়ি, আর এটা হইতেছে কি আপনার খোপের ঘর। আর নিচে আছে একটা আমার, ওইটাকে আমি বলি যে চৌকির ঘর আর কি। মানে এটা হইতেছে গিয়ে কি, মানে আমার এত জায়গা নাই দেখে আপনার সিঁড়ির যে চৌকি আছে, এই চৌকির উপরে আমি খাঁচা বসে ওইখানে আপনার কবুতর পালতেছি। তো আপাতত এটা হচ্ছে আপনার খোপের ঘর আপডেট, আর কিছুই তো দেখানোর নাই। কিন্তু আসুন আপনাদেরকে আমি ইয়াটা দেখাই দিতেছি যে আমার যেই ব্লিডিং লফটা আছে ওইটা দেখাই দিতেছি, চৌকির ঘরের ভিতরে যে ব্লিডিংটা আছে। তো ওইখানে আপাতত আমার বেশি কবুতর নাই, চারটা কবুতর আছে। এই চারটা কবুতর আপনার আমার একটু সমস্যা হচ্ছে এই জায়গাটার মধ্যে আপনার আমার যত প্রকার খাঁচা টাচা আছে এগুলো, আর এই যে এখানে কাঠ আছে, কাঠগুলো আমি রেখেছি কারণ ওইখানে আরো একটি ধাপড়ি বানাবো ইনশাল্লাহ, এই জন্য। আর এখানে সকল বুইং টুম আছে খাবারের, এখন হয়তো খাবার নাই, খাবার আনতে হবে, খাবার শেষ হয়ে গেছে। তো আসলে আপনাকে দেখাচ্ছি নিচে এই যে এটা হইতেছে চৌকি, সিঁড়ির চৌকি। এইখানে আপাতত আমার চারটা কবুতর আছে। এই চারটা কবুতর আমি সংগ্রহ করেছি আপনার আমাদের এখানে একটি কালনি আছে, কালনির ক্লাব থেকে। এই ক্লাবের কবুতর এই চারটা কবুতর, এই চারটা কবুতর আপনার আমার পড়েছে 7,000 টাকা জোড়া, প্রতি জোড়া 7,000 টাকা করে পড়েছে এই কবুতরগুলো। এই দুই জোড়া কবুতর আমি 14,000 টাকা দিয়ে সংগ্রহ করেছি। তো এখন পর্যন্ত এই দুই জোড়া থেকে আমি মাত্র একটি বাচ্চা নিতে পেরেছি, কারণ আমি ইদানিং একটু অনেক ব্যস্ত ছিলাম, যার ফলে বেশি কবুতর আপনার ইয়া করতে পারিনি। তো কালকে রাতে অনেক বৃষ্টি হয়েছে, আমার এই যেটা তোলাই ছিল আমার মনে ছিল না দেওয়ার জন্য, এই জন্য এই যে খাঁচার ভিতরে পানি ঢুকে গেছে। তো যাই হোক, এইটা হচ্ছে আমার চকির ঘর আর কি। এখানে সকল ব্রিডিং কবুতর আছে। এটা হইতেছে গিয়া আপাতত চারটা আছে, এখানেও আস্তে আস্তে আনবো কবুতর। তো আপনারা বুঝতে পারবেন যে কবুতর কিভাবে আস্তে আস্তে ঢুকাবো, আস্তে আস্তে বাড়াবো, এটা আপনারা অবশ্যই জানতে পারবেন। আর আপাতত আমি চারটা কবুতর এভাবে রেখেছি। এভাবে রাখার কারণ মূল কারণ হইতেছে গিয়ে যে কবুতরটাকে আমি যে রেস্ট দিব, এই রেস্ট দেওয়ার খাঁচা নাই, খাঁচা আমার শর্ট থাকার কারণে এইভাবে আলাদা করে রেখেছি। আপাতত আমার রেস্টটা কমপ্লিট হলেই আমি আবার এদেরকে জোড়া দিয়ে দিব। তো আপাতত আমার এই দুই জোড়া কবুতরই আছে উড়ানো কবুতর। উপরে অনেক মানে যে ফ্লাইং কবুতরগুলো আছে ওগুলো তো ছুটে গেছে, সকলটি চালের মধ্যে আছে, যেন চালের এত আওয়াজ হইতেছে। তো আপনার এই ছিল আজকের ভিডিও। কারণ আমার এই তিনটাই ফ্লাইং লফট, চকির ঘর, খোপের ঘর, এই তিনটা ঘরেই আছে আমার আপাতত, তিনটা ঘরে কবুতর আছে। তো আস্তে আস্তে আমি কবুতর বাড়াবো এবং আস্তে আস্তে আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ। তো আপনারা অবশ্যই আমার পাশে থাকবেন। আমার এই ভিডিওটা আপনারা ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে রাখবেন এবং ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার ফোনে নোটিফিকেশন চলে যায়। তো আজকের মতো এই, আল্লাহ হাফেজ।